গণগ্রেপ্তার বন্ধ না হলে প্রতিবাদে নামার ঘোষণা কোটালীপাড়া বিএনপির। কারফিউ একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার হলেও এখনও থমথমে গোপালগঞ্জ। রাজনীতিতে ভিন্নমত বহুমত মিলিয়ে রেইনবো স্টেট তৈরির ঘোষণা বিএনপির। শেখ হাসিনাকে মানব জাতির কলঙ্ক বললেন মির্জা ফখরুল। কক্সবাজারে সত্য উন্মোচন করার পর বিভিন্ন বাধা আসছে। সব জাতি গোষ্ঠীকে মর্যাদা দিয়ে নতুন সংবিধান তৈরি করতে চায় এনসিপি। ডাকসু নির্বাচন হতে পারে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তফসিল ঘোষণা করা হবে উনত্রিশে জুলাই। ভোট কেন্দ্র থাকবে আবাসিক হলের বাইরেও। বন্যায় বিপর্যস্ত দক্ষিণ কোরিয়া, অন্তত চোদ্দ জনের মৃত্যু, নিখোঁজ বারো জন। পাকিস্তানে বন্যায় কয়েকদিনে প্রাণ গেছে দুই শতাধিক মানুষের। এবং দেশের মাটিতে টি টোয়েন্টিতে নয় বছর পর পাকিস্তানকে হারালো বাংলাদেশ। প্রথম ম্যাচে তাদের সাত উইকেটে বিধ্বস্ত করল টাইগাররা।